এই 6:45টার দিকে, হ্যাঁ, সকালবেলা হঠাৎ করেই এই এলাকা থেকে একজন ফোন করে জানালেন আমাকে যে এরকম বিদ্যালয়ের পাঁচিল ভেঙে গেছে, একটা গাড়ি, হ্যাঁ, লোডেড গাড়ি পাঁচিলে গিয়ে ধাক্কা মেরেছে।
হুম।
তো সেই শুনে আমি এসে দেখলাম এই পরিস্থিতি।
গাড়ির পাতি ভেঙে গিয়ে শান্তিপুরের মুসলিম হাই স্কুলের প্রাচীরে ধাক্কা, পড়ে গেল পুরো প্রাচীর, ক্ষতিগ্রস্ত ইলেকট্রিক পোল। অল্পের জন্য প্রাণে বাঁচল ড্রাইভার, সহযোগী এবং পথ চলতি মানুষজন। ড্রাইভার দীপক দে জানান, তিনি বনগাঁ চাঁদপাড়া থেকে নবদ্বীপ যাচ্ছিলেন। হঠাৎই তার গাড়ির পাতি ভেঙে যায়। বাঁদিকে মানুষজনকে বাঁচাতেই বাধ্য হয়ে ডান দিকে স্কুলের প্রাচীরে ধাক্কা লাগে। শুভাশিস বলেন, এই রাস্তায় ভারী যানবাহন চলাচল না হওয়ায় দরকার। বনগাঁ থেকে নবদ্বীপ যাওয়ার পথেই ব্যবহার করা ঠিক নয়। তার উপর গাড়ি বেশ খানিকটা গতি থাকার কারণেই হয়তো বাম্পারের পরেই ভেঙেছে পাতি।
এই আধ ঘন্টাটাক আগে হয়েছে।
আচ্ছা, আচ্ছা। এমনি কোনো লোকজনের ক্ষয়ক্ষতি কিছু হয়নি তো?
না না না, কিছু ক্ষতি হয়নি। তবে ক্ষতি হওয়ার যে ইয়েটা ছিল, যেটা আমরা আফসোস করছি যে এখানে আর কিছুক্ষণ পরেই সব বাচ্চারা এসে স্কুলে ঢুকবে, সব এখানে দাঁড়িয়ে থাকে গেট খোলার পর।
হুম।
তা সেইটা যে হয়নি, এইটাই আমাদের।
আর এমনি ইলেকট্রিক কি আপনাদের বাড়িতে ইলেকট্রিক আছে?
চলছে, হ্যাঁ চলছে।
কারণ ইলেকট্রিকের পোলটাই তো ভেঙে গেছে।
ভেঙে গেছে, কিন্তু ওই তারটা, ওই ইয়ে তারটার জন্যে কোনো ক্ষতি হয়নি।
হুম।
ওই যে কেবিল তারটা না, ওই তারের জন্য ইলেকট্রিক এখনও কোনো ক্ষতি হয়নি। পোল ভেঙে চলে গেছে, কিন্তু কারেন্ট সব আছে, কারেন্ট সব আছে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম হচ্ছে মদনমোহন প্রামাণিক।
আর এই জায়গাটা?
এটা হচ্ছে আপনার এটা চড়কতলা মুসলিম হাই স্কুলের সামনে, এটা মুসলিম হাই স্কুল।
আর স্কুলটা?
হ্যাঁ, মুসলিম হাই স্কুল।
তবে বিদ্যালয়ের প্রাচীর নির্মাণ করে দেওয়ার দাবি জানানো হয়েছে গাড়ির মালিককে এবং প্রশাসন মধ্যস্থতা করছে এ ব্যাপারে। ছাত্রছাত্রীরা সকাল থেকে যাওয়া আসা করে থাকে, তাই বড়সড় বিপদের হাত থেকে রক্ষা হয়েছে যাতে এই সময় ঘটনাটা ঘটায়। প্রধান শিক্ষক শুভাশিস দত্ত জানান, বিদ্যালয়ের রাস্তার এপার ওপারে অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে ছাত্রছাত্রীরা সকাল থেকেই যাওয়া আসা করে। এই ঘটনায় একেবারেই প্রাণে বেঁচে গেছেন প্রত্যেকেই, জানাচ্ছেন তারা।
স্যার, স্কুলের একটু পরে হলেই তো স্কুলের বাচ্চারা।
হ্যাঁ, ভীষণ বিপজ্জনক হতো যদি বাচ্চা, মানে এটা স্কুল টাইমে হতো ঘটনাটা, কারণ সেক্ষেত্রে অনেক বাচ্চা থাকতো, একটা রিস্কের তো ব্যাপার ছিলই। হ্যাঁ,
পাঁচিলটা কি খুব পুরনো নাকি মোটামুটি নতুন?
পাঁচিলটা বছর দশেক হবে কম বেশি,
আচ্ছা, বেশ বড় একটা বড় অংশ ভেঙে গেছে।
একটা বড় অংশ, মানে গেটের ডান দিকটা পুরোটা ভেঙে গেছে, দেখতেই তো পাচ্ছেন।
আচ্ছা স্যার, পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশ তো চলে এসছে। হ্যাঁ,
আচ্ছা, তো এখন এটা কি সরানোর ব্যবস্থা করবে কি?
এখন পুলিশ বলছে এটাকে ক্রেন দিয়ে তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে যাবে। হ্যাঁ,
আর প্রাচীরের নতুন করে গেঁথে দেওয়া বা এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত কোনো আলোচনা হয়নি। হ্যাঁ, এই গাড়ির যিনি মালিক তিনি আসবেন, পুলিশের বক্তব্য অনুযায়ী থানায় আসবেন তিনি। হ্যাঁ, থানায় এসে স্কুলকে তো কিছু ড্যামেজ দিতেই হবে, কারণ এখানে আমাদের পাঁচিলটা আবার সারাতে তো খরচা আছে, আর এরম তো বেশি দিন ওপেন রাখা যাবে না।
হুম।
হ্যাঁ, একদম রাস্তার ধারে স্কুল, সে তো আমাকে ইমিডিয়েটই সেটাকে করতে হবে ব্যবস্থা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস দত্ত, আমি শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয়ের HM।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, কিভাবে ঘটনাটা ঘটলো কি জানতে পারলেন?
ঘটনাটা আমি তো স্বাভাবিক ভোরবেলার ঘটনা, আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ আমার স্কুলের হেডমাস্টার আমাকে ফোন করেন যে শুভাশিস দা শিগগির আসো, স্কুলের আমাদের পাঁচিল লরিতে অ্যাক্সিডেন্ট করে ভেঙে দিয়েছে। যাই হোক, আমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ছুটে আসি, এসে তো এই অবস্থা দেখছি, পুলিশ এসেছিলো, প্রশাসনের সঙ্গে আমি কথা বলেছি। আমরা অন্য কিছু চাই না, আমাদের এই যে স্কুলটা একটা খুব বিজি রোড, এটা আমাদের মূলত প্রায় 6-7টা ওয়ার্ড প্লাস 3-4টে অঞ্চল আমাদের এই রোডের ওপর দিয়ে নির্ভর। এরপরেও যে এত স্পিডে গাড়িগুলো যায়, কোনো স্পিড ব্রেকার ঠিকমতো নেই, মেনটেন হয় না, দেখভালের খুব অভাব। আমাদের এখানে খুব মানে বাচ্চাদের স্কুল যেহেতু, আমরা খুব ভয়ের মধ্যে স্কুলটাকে চালাই। আমি একটা স্কুলের দায়িত্বে রয়েছি, ভাবি যে কোন সময় কি হবে, তখন দায়িত্বটা আমার ওপর এসেই যায়। ঠিক বাই the by আজকেই সেই দায়িত্বটা এসে গেল। যেহেতু আমি একটা প্রশাসনিক পর্যায়ে আছি, আমার স্কুলের বিল্ডিং রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, তাই আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। আমি প্রশাসনের কাছে কাতর আবেদন করব, যেহেতু এটা বিদ্যালয়, শিশুদের জায়গা, শিশুরা পড়াশোনা করতে আসে। আর আমাদের এই স্কুলটা দুটো বিল্ডিংয়ে বিভক্ত আছে, দুটো আমাদের সেন্টার, এপাশে রাস্তার এপার ওপার, তাছাড়া যাতায়াত করে ওপাশে ফুটবল মাঠ, যে কোনো এগুলোই আবার একটা সূত্রাগড় হাই স্কুল রয়েছে, MN Sutragarh MN high school রয়েছে।
রাস্তার এপার ওপার। তারপরে তো কাছে কিছুটা এগিয়ে গিয়ে আবার স্কুল আছে।
তাহলে প্রশাসনের কাছে আমার কাতর আবেদন, তারা ব্যাপারটাকে একটু দেখভালের মধ্যে দিয়ে যদি এই পথটাকে একটু মেনটেন করে, তাহলে কী হয়, অনেক মানে দুর্ঘটনা থেকে মানুষ বাঁচতে পারে বা শিশুরাও বাঁচতে পারে।
এখানে কি গতি যথেষ্টই ছিল বলে মনে হয়? বাম্পার যেহেতু একটা ছিল,
অবশ্যই এতটা গতি ছিল বলেই কন্ট্রোলটা করতে পারিনি, এসেই মেরে দিয়েছে। কোনো স্পিড ব্রেকার নেই ফলেই হয়েছে কি, গতি যে যার মতো বাড়ায়, আর রাতের বেলায় তো আরামসে ছুটছে, এদের কোনো নজর নেই, দেখভাল নেই।
সেক্ষেত্রে মালিক পক্ষের সঙ্গে কথা হয়েছে? ক্ষতিগ্রস্ত স্কুল?
মালিক পক্ষের সঙ্গে এখনও কথা হয়নি, ড্রাইভার এখানে রয়েছে, আমরা বলেছি মালিক পক্ষ আসুক, কথা বলুক। আমাদের অন্য কিছু না, আমাদের পাঁচিলটাকে ঠিক করে দিক।
হুম।
আর বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটা নবদ্বীপ কানেকশান হয়ে গেছে, যেটা বাইপাস দিয়ে যাওয়া মানে মেন রোড দিয়ে যাওয়া যায়, সবাই করে কি শর্টে এখান দিয়ে চলে যাচ্ছে, বড় বড় লরিতে করে বালি যাচ্ছে, পাথর যাচ্ছে। বহুবার পৌরসভা আটকাবার চেষ্টা করেছে, কিন্তু তা সত্ত্বেও রাতের অন্ধকারে এরা কিভাবে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। এতে তো বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমারও বাড়ি রাস্তার ওপর, যখন এখান দিয়ে বড় বড় গাড়িগুলো পাস হয় তখন সব কেঁপে ওঠে, আমাদের বুকে ভয় লাগে এই মুহূর্তে মনে হয় কোনো কিছু ঘটনা ঘটে গেল।
তো এটাকে অবিলম্বে প্রশাসনের কাছে অনুরোধ, এটাকে অন্তত পক্ষে দেখভালের মধ্যে দিয়ে যাতে এই রাস্তাটা, আমরা বলছি না রাস্তা বন্ধ হয়ে যাক, রাস্তা রাস্তার মতো চলবে, গাড়িও যাবে, কিন্তু সেটা যেন স্পিড লিমিটের মধ্যে চলে, যাতে দুর্ঘটনা না ঘটে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস দাস, আমি শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয়ের প্রেসিডেন্ট।
আপনি?
হ্যাঁ, সে চাঁদপাড়া, বনগাঁ থেকে। বনগাঁ চাঁদপাড়া।
বনগাঁ চাঁদপাড়া। এটা কি কি জিনিস আছে?
হ্যাঁ, টাটা রড আছে।
কি আছে? কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম নবদ্বীপ।
না, আচ্ছা, তো কি হলো ঘটনাটা?
ঘটনাটা হলো সামনে পাতি ভেঙে গিয়ে ব্রেক করেছি, যে সেই ডান দিকে টেনে নিয়েছে।
আচ্ছা, এমনি শীত বা এই কারণে সকালবেলা এরকম নয় তো?
হ্যাঁ,
মানে পাতি ভেঙে গেছে?
হ্যাঁ, পাতি ভেঙে গেছে।
পাতি বলতে কিসের পাতি এটা?
ওই গাড়ির সামনে।
ও, যেটা হাইড্রোলিকে যে পাতি হয়?
হ্যাঁ হ্যাঁ, সামনের ওই তো মেন পাতি দেখলেন।
আচ্ছা আচ্ছা, পাতি ভেঙে গেছে তাই মানে আপনার লাগেনি তো?
হ্যাঁ হ্যাঁ, না এমনি কারো লাগেনি, ওই পাশে লোকজন ছিল, ওই পাশে লোকজন ছিল। আমি এবার ওই ভয়ে ওই তো ব্রেক করেছি, তো লোকজনে লাগাই দেবো ওই জন্য ব্রেক করেছি, এদিকে ডান দিকে চলে এসে
আচ্ছা, মানে যদি আপনি এটা না ডান দিকে দিতেন বাঁ দিকে লোকজনের লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সকালবেলা হলো, তখন ওই 6:30 বাজে।
কটা নাগাদ হয়েছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি আপনাদের যে সহযোগী থাকে তার লাগেনি তো?
না, কারোর লাগে।
আর এমনি ইলেকট্রিক কি উপরে আছে জানেন এখনো পর্যন্ত? মানে গাড়ি টাড়ি কারেন্ট টারেন্ট হয়নি তো?
না না, গাড়ি কারেন্ট টারেন্ট হয়নি, গাড়িতে এই তো হাত দিচ্ছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম Dipak De.
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।